আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক, এই পবিত্র মাহে রমজানের যে সকল কাজ কর্ম করলে রোযা ভেঙে যাবে সে কাজগুলি অর্থাৎ সে দিক নির্দেশনাগুলি আজকের ভিডিওতে তুলে ধরা হবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যেসব কারণে রোযা ভেঙে যায়, ১ নাম্বার, ইচ্ছাকৃতভাবে মুখ ভরিয়া বমি করা। ২ নাম্বার, বিড়ি সিগারেট বা যে কোনো ধূমপান করা কিংবা ইনহেলার ব্যবহার করা। ৩, অখাদ্য খাওয়া, যেমন লোহা, পাথর, কয়লা, কাগজ, মাটি ইত্যাদি। ৪, কোনো নারীকে স্পর্শ করার দ্বারা বীর্যপাত হওয়া। ৫, কুলি করার সময় অনিচ্ছাবশত পানি পান করা। ৬, নাকে বা কানে ঔষধ দেওয়া। ৭, ভুলে পানাহার করার পর পুনরায় ইচ্ছে করে পানাহার করা, অর্থাৎ ইচ্ছে করে আবার খাবার খাওয়া। ৮, রাত আসে মনে করে সুবেহে সাদিকের পর পানাহার করা। ৯, সূর্যাস্ত হয়েছে মনে করে সূর্যাস্তের পূর্বে পানাহার করা। ১০, দাঁত দিয়ে বেশি পরিমাণ রক্ত বের হওয়ার পর তা গিলে ফেলা। ১১, দাঁতে ছোলা বা বুট পরিমাণ আটকে থাকা খাদ্য গিলে ফেলা। ১২, হস্তমৈথুন করার কারণে বীর্যপাত হওয়া। ১৩, পেশাব বা পায়খানার রাস্তা দিয়ে ঔষধ প্রবেশ করানো। ১৪, মুখে পান রেখে ঘুমিয়ে যাওয়ার পর সুবহে সাদেকের পর ঘুম থেকে জাগা। ১৫, নস্যি গ্রহণ করা বা কানে তেল ঢালা। ১৬, রোজার নিয়ত না করা। এই যে ১৬টা বিষয় তুলে ধরলাম, এই ১৬টা বিষয়ের ভিতরে যে কোনো একটি বিষয়ও যদি আমরা এর ভিতরে যদি কন্টিনিউ থাকি তাহলে অবশ্যই আমাদের রোযা ভেঙে যাবে। এই বিষয়ে আমাদের পুরোপুরিভাবে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ।